Good morning, সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, আর আমি অনেক বছর পর দীঘায় এলাম। গত চার পাঁচ বছর আগে আমি দীঘায় এসেছিলাম। এর আগে যতবারই দীঘায় এসেছি ইচ্ছা ছিল এই হোটেলটায় থাকার, কিন্তু হোটেলটার রুমসগুলো ভীষণই এক্সপেন্সিভ ছিল এবং এখনও আছে, কিন্তু ফাইনালি এই হোটেলে থাকা হলো। Hotel sea hawk old Digha. Old দীঘার মনে হয় সব থেকে পুরনো হোটেল, প্রায় চল্লিশ বছর পুরনো এই হোটেল। হোটেলটার ব্যাপারে একটু বলে নিই। হোটেলটা যথেষ্টই বড়, ভীষণই বড় একটা প্রপার্টি। এদিকে একটা বিল্ডিং, অনেক বড় বিল্ডিং, এদিকে একটা বড় সেটেলমেন্ট, ওদিক দিয়ে মেন গেট, আর এটা ব্যাক সাইডের গেট। এখানে আলাদা আলাদা কিছু রুম আছে, যেমন এই একটা, এই একটা, এগুলো স্পেশাল রুম, মনে হয় পার ডে চার্জ পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা হবে। এখানে এরকম একটা সুন্দর পার্ক, সাথে যদি আপনারা বাচ্চা নিয়ে আসেন তাদেরকে ছেড়ে দেবেন, তারা তাদের মতো করে ঘুরবে, খেলবে। একটা ছোট্ট পার্কও আছে, এখানে বসার জায়গাও আছে। আর আমরা আছি, যেটার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা করা, এই এই বিল্ডিংয়ের ঠিক তলায়, একদম কোণে, ঠিক সি ফেসিং তো নয়, কিন্তু সমুদ্রের পাশেই, একদম পাশে। আর সবথেকে বেস্ট পার্ট যেটা, এই হোটেলের পাশে কিন্তু আর কোনো সেটেলমেন্ট নেই, জাস্ট একটা রাস্তা আর তার পাশেই সমুদ্র। তো হোটেল কর্তৃপক্ষ থেকেই আমরা যখন চেক ইন করছিলাম, ওনারা বললেন যে এসি নেওয়ার দরকার নেই, যদিও এখন মে মাস, কিন্তু এই মে মাসে অতটা গরম কিন্তু রাত্রে আমাদের লাগেনি, নন এসিতেই হয়ে গেছে। এই যে রুমগুলো দেখছেন, এই রুমটা ডিপেন্ড করে আপনি কোন সময় আসছেন, বাট অন অ্যান অ্যাভারেজ আড়াই থেকে তিন হাজার টাকা। যত উপরে উঠবেন চার্জেস তত বেশি ন্যাচারালি। আর আমরা যে রুমটা আছি সেই রুমটা এইদিকে দেখাচ্ছে, ডাবল ফ্যান, দুজন শোয়ার জন্য যথেষ্ট, একটা বেড, এখানে টিভি, এখানে একটা বসার জায়গা, যদিও আমরা কেউ বসিনি। এখানে একটা মিরর আছে, এখানে একটা আলমারি, আর এটা হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের নিজেদের প্রয়োজন মিটিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। আর এখানে একটা জানলাও আছে, পর্দা সরিয়ে দিন আর সমুদ্রের জল, সমুদ্রের হাওয়া সুন্দর করে ঢুকবে। এই হোটেলের খাবার দাবারের দাম কিন্তু একদম আকাশ ছোঁয়া, তাই আপনারা যারা আসবেন ভাবছেন অবশ্যই এই হোটেলে আসুন। তবে খাবার দাবার এখানে খাবেন না, এই হোটেলের পাশেই, মানে মেন গেট থেকে বেরোলে অনেক ধাবা আছে, এবং যদি এই ব্যাক ব্যাক গেট দিয়ে বেরোন তাহলে এই রাস্তা বরাবর গিয়ে বাঁদিকে ওই ঝাউবন ঝাউবনটার তলায় অনেক দোকান আছে, সস্তার এবং ঠিকঠাক খাবার দাবার।
সো দীঘা ঘুরতে এলে যদি আপনারা ওল্ড দীঘা থাকতে চান একবার চেষ্টা করতে পারেন, আমার মনে হয় সাধ্যের মধ্যে হবে। আর যদি একটু বার্গেন করতে পারেন হয়তো সেটা বারোশো বা হাজারের মধ্যে আসলেও আসতে পারে।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं।